দাঁত মানুষের গুরুত্বপূর্ণ অঙ্গের মধ্যে একটি। এই দাঁত যদি অকেজো হয়ে যায় বা দাঁত যদি ক্ষয় হয়ে যায় তাহলে আপনি আর যুবক থাকবেন না, হয়ে যাবেন বৃদ্ধ। তাই এই দাঁতের ক্ষয় প্রতিরোধে কি করবেন, কি ধরনের খাবার খেলে দাঁত ক্ষয় প্রতিরোধ হবে না, এই নিয়েই আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। খাবারের সঙ্গে দাঁতের সুস্বাস্থ্যের বিষয়টি নিবিড়ভাবে জড়িত, কিন্তু খাবার দাঁতের জন্য ভালো, আবার কোন খাবার খারাপ। দাঁত সুস্থ রাখার জন্য শুধু প্রতিদিন ব্রাশ বা ফ্লসিং করাই যথেষ্ট নয়, পুষ্টিকর খাদ্যাভ্যাসও দাঁতের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দাঁতের ক্ষয় বা ক্যারিজ প্রতিরোধে বিশেষ করে কিছু সবজি খুব কার্যকর ভূমিকা রাখে। নিচে এমন কয়েকটি সবজি ও দাঁতের সুস্বাস্থ্যের জন্য এমন সব খাবারের উপকারিতা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমেই যে খাবারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গাজর। প্রাকৃতিকভাবে মিষ্টি এবং ফাইবার সমৃদ্ধ একটি সবজি হলো গাজর। এটি চিবানোর সময় লালারসের নিঃসরণ বাড়ায়, যা মুখের ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া গাজর থেকে থাকা ভিটামিন এ দাঁতের এনামেল, দাঁতের বাইরের সবচেয়ে শক্ত স্তর মজবুত করতে সহায়ক। ব্রকলি। ব্রকলি দাঁতের প্রাকৃতিক রক্ষাকবচ হিসেবে কাজ করে। ব্রকলি দাঁতের ওপর একটি সুরক্ষামূলক স্তর তৈরি করতে পারে, যা এনামেল ক্ষয়ের হাত থেকে দাঁতকে রক্ষা করে। চিবানোর সময় দাঁত পরিষ্কার করতেও সাহায্য করে এই ব্রকলি। স্যালারি পাতা। স্যালারি পাতা দাঁত পরিষ্কার রাখার একটি চমৎকার উপাদান হিসেবে কাজ করে থাকে। এটি চিবানোর সময় দাঁত থেকে প্লক দূর করতে সাহায্য করে। পাশাপাশি এটি লালা উৎপাদন বাড়িয়ে মুখের পিএইচ ভারসাম্য বজায় রাখে। পালং শাক। পালং শাকে রয়েছে ক্যালসিয়াম ও ফসফরাস, যা দাঁতকে মজবুত গঠনে সহায়ক। এটি এনামেল রক্ষায় কার্যকর ও দাঁতের ক্ষয় রোধ করে। কাঁচা শসা। কাঁচা শসা দাঁতের মাড়ি মজবুত করতে সাহায্য করে। পাশাপাশি এটি দাঁতের ওপর জমে থাকা দাগ ও প্লাক দূর করতে সহায়তা করে। এতে থাকা জল দাঁতের আর্দ্রতা বজায় রাখে। দাঁতের ক্ষয় রোধে নিয়মিত এসব সবজি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। পাশাপাশি পর্যাপ্ত পানি ও দাঁতের সঠিক যত্ন নেওয়ার বিষয়টি নিশ্চিত করুন। দাঁত দাঁতের সুস্বাস্থ্যতা আপনার সামগ্রিক স্বাস্থ্যকেও ভালো রাখতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম। এরপর আলোচনা হবে আরেকটি বিষয়।